সুযোগ পাবেন না। এদেশের ছাত্র যুব সমাজরা আপনাদের পালাতে সুযোগ দেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ সেলিম ভাই।
হত্যা করা হয়েছে আমার এক ভাইকে। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এগারো তারিখে। তাহলে আপনারা সাংবাদিক ভাইরা রাগ করবেন না, একটা কথা বলি, সেই সতেরো বছরের সেই ভূমিকা কি এখন আপনাদের ভিতর আছে? নয় তারিখের ঘটনা কেন মিডিয়ায় আসলো না আমি জানতে চাই। প্রিয় উপস্থিতি, কথাগুলো অনেক কষ্টের। সতেরো বছর ধরে আপনিও নির্যাতিত, আমিও নির্যাতিত। আজকে আপনার বিরুদ্ধে কেন এখানে দাঁড়ানো লাগবে? দেশ সংস্কার বলে কোনো কথা নাই, নির্বাচন বলে বলে জিকির তুলছেন কেন? ক্ষমতায় যাওয়ার এত লোভ কেন ভাই? বাংলাদেশের জনগণ এখন সচেতন, তারা জাগতে শিখেছে, তারা তাদের অধিকার সম্পর্কে।
ভিডিও প্রকাশ পেয়েছে। একটি রাজনৈতিক দল থেকে কিভাবে চান্দাকে প্রমোট করা হয়, একটি রাজনৈতিক দল থেকে কিভাবে এইভাবে রাজনীতি সন্ত্রাসকে প্রমোট করা হয়। আমরা মনে করি যে একটি রাজনৈতিক দলের কর্মী কোনো অঘটন ঘটিয়ে তারপরে তাকে বহিষ্কার করাই সমাধান নয়। এর দায় এভাবে কোনো দল দায় মুক্তি পেতে পারে না। এর দায় এর দায় নিশ্চয় তার দলকে নিতে হবে। যদি কেউ বলে যে কর্মীর দায় দল নেবে না, তাহলে ঘুষের টাকা, সুদের টাকা, তারপরে চাঁদার টাকা ভাগ নিতে পারবেন, কর্মীর অপকর্মের ভাগ নিতে ভাগ নিতে পারবেন না, এটা কোনো কথা হতে পারে না। অতএব আপনারা সতর্ক হন। আমাদের আরো নেতৃবৃন্দ আছেন, তারা গুরুত্বপূর্ণ
করবে, হত্যার সাথে জড়িত থাকবে, তাদের যদি সংগঠন সহ নিষিদ্ধ করা হয়, কোন সংগঠনের কোন দায়িত্বশীল কোন কর্মী এক পয়সা চাঁদাবাজি করবার আগে, কারোর গায়ে একটি ইটের পাটকেল হাতের থাবা দেওয়ার আগে এক হাজার বার চিন্তা করবে। আজকের অবস্থা থেকে সর্বোপরি প্রশাসনকে এবং বিচার ব্যবস্থাকে উদ্দেশ্য।
মুহূর্ত টিকতে পারবেন না। আমরা অত্যন্ত দুঃখের সাথে বারবার দেখতে পাচ্ছি যে কোনো অঘটন ঘটে, অঘটন ঘটার পরে তাদেরকে বহিষ্কার করে দায় সারা হয়। একদিনে একজন সন্ত্রাসী জন্মে না, মায়ের পেট থেকে কোনো সন্ত্রাসী জন্ম লাভ করে না। রাজনৈতিক দলের ছত্রছায়ায় দিনে দিনে সন্ত্রাসী তৈরি হয়।